তো দেখতে দেখতে শীতকাল কিন্তু চলেই আসলো, আর শীতকালে কিন্তু ড্রাগন গাছে কোনো রকম ফুল ফল কিছুই হয় না। শীতকালে শুধু ড্রাগন গাছের নতুন ডালপালা বের হয়, এতে করে গরম পড়ার সাথে সাথে কিন্তু গাছে ফল আসতে শুরু করে। তো যাই হোক, আজকে কিন্তু আমি শুধু এই ড্রাগন গাছটারই একটু পরিচর্যা করব, কেননা গাছটিকে যখন বসিয়েছিলাম তারপর থেকে আর কোনো পরিচর্যাই করা হয়নি। সেজন্য গাছটির কিছু ডালপালা কিন্তু প্রথমে আমি কেটে দিয়েছি। এখন আমি গাছের গোড়াটা ভালোভাবে খুঁড়ে নিচ্ছি, কিছুটা খাবার দিয়ে দিব। এখানে বলে রাখি, আমি কিন্তু ড্রাগন গাছে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করি না, গোবর সার, শুকনো চিটা, ধানের তুষ এইসবই ব্যবহার করি। এক কথায় বলতে গেলে ঘরোয়া পদ্ধতিতে বানানো বিভিন্ন খাবারই কিন্তু আমি ড্রাগন গাছে ব্যবহার করে থাকি এবং এতে করে ভালো রেজাল্টও পাই। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে পুরো দুপুর বেলাতেই গাছটিকে পরিচর্যা করেছিলাম, যার ফলস্বরূপ গাছে তখন জল দিতে পারিনি। ভেবেছিলাম রোদটা পড়লে তারপর বিকাল বেলাতে দিয়ে দিব, কিন্তু বিকাল বেলাতে কিন্তু এত বৃষ্টি হয়েছে যে আমার আর জলটাই দেওয়া লাগেনি। তো এপাশে দেখো, আমার কিন্তু আর একটা গাছে দুইটা ফল এখনো অবশিষ্ট রয়েছে, যেদিন হারভেস্ট করব অবশ্যই আপডেট দিব।